দু বোনের same same but different dress পরে নওগাঁতে খুব রিসেন্টলি একটি রেস্টুরেন্ট ওপেন হয়েছে, সেখানে চলে গেলাম। আর এত টেস্টি সব খাবার এতটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আসলেই অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের কিছু কাজ ছিল, সেগুলো সেরে আমরা হৃদয়ের জন্য অপেক্ষা করছিলাম একসঙ্গে Foodnest Cart-এ যাব বলে। আর আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালের ঈদের সেম জামাটি দুজনে আজকে পরার সময় পেলাম ফাইনালি। তো আমরা চলে এসেছি Foodnest Cart-এ। আর Foodnest Cart-এর লোকেশন ডাবপট্টি রোড, নওগাঁর মানুষরা নিশ্চয়ই চিনতে পেরেছেন, একদম রাস্তার পাশেই। রেস্টুরেন্টটা খুবই ছোট কিন্তু মাশাআল্লাহ সুন্দর গোছানো পরিপাটি। আর এখানের স্টাফরা, এদের ব্যবহার খুবই অমায়িক। ছোট হিসেবে অনেক সুন্দর ডেকোরেশন করেছে। আর খাবার প্রাইস কি বলবো, এত অল্প দামে সেট মেনু এই প্রথম হয়তো নওগাঁতে। সবার সুবিধার্থে মেনু কার্ডটি দেখিয়ে দিলাম, সবাই পজ করে দেখে বুঝবেন। তারা দুজনে তাদের পছন্দ মতো খাবার অর্ডার করেছে, আর আমি ওরিও শেকের রিভিউ দেখে সেটা অর্ডার করেছি। যদিও পাপায়া শেকের রিভিউ আমি দেখেছিলাম জান্নাত চৈতিয়াপুর ভিডিওতে, কিন্তু রাতের বেলা গিয়েছিলাম দেখে আমরা আর পাপায়া শেকটা অর্ডার করিনি। আমরা অর্ডার করেছিলাম প্লেটার এক আর দুই, যার প্রাইস ছিল খুবই অল্প, একশো উনআশি আর একশো উনসত্তর টাকা। দুটোই সেম ছিল, শুধু চিকেনটা একটু আলাদা ছিল। একটাতে ছিল ক্রিসপি চিকেন আর আরেকটা ছিল তান্দুরি চিকেন। আর এই যে আমার ব্যবসায়িক জামাই, যেখানে যাবে তার মাথায় শুধু নতুন নতুন বিজনেস কালেকশন দেখলেই হলো। আমি শুধু বলেছিলাম, দেখো মিররটা কত সুন্দর, তুমি তোমার শোরুমের ভ্যানিটির জন্য ইউজ করতে পারো। সে উঠে যেয়ে পুরো ভালোভাবে নেড়ে চেড়ে দেখে আসলো। আর এদিকে আমরা দু বোনে সেম ড্রেস পরেছি যেহেতু, একটু স্ন্যাপ নিয়ে নিলাম। আমি যদিও এগুলো পারি না, সে আমাকে শিখিয়ে পড়িয়ে নিয়েছে। তো দুজনে মিলে একটু ঢং টং করে ছবি টবি তুললাম। আর আমরা এদিকে অনেকক্ষণ বসেছিলাম, খাবার আসতে অনেকক্ষণ লেট করেছে। যদিও তাদের সব কিছু রেডি ছিল না বলেছে, এজন্য একটু দেরি হয়েছে। আর আমরাও যেতে অনেক লেট করে ফেলেছি। তো ওভারঅল অনেক অপেক্ষার পরে আমাদের খাবার রেডি। আর আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা ছিল। আর এত অল্প প্রাইসে এইরকম কোয়ান্টিটির খাবার পাওয়া যাবে, এটাই তো অনেক, তাই না? যাক আলহামদুলিল্লাহ খাবার অনেক ভালো ছিল। আর ভাইয়ারা একটু লেট করায় বারবার এসে জিজ্ঞেস করতেছিল, আপু সরি লেট হয়ে গেছে বা কিছু লাগবে নাকি। ওরা অনেক হেল্পফুল, আর বারবার এসে এটা ওটা অনেক কিছু জিজ্ঞেস করতেছিল। অলরেডি আমাদের বাসা থেকে ফোন কল শুরু হয়ে গিয়েছিল যে আমরা অনেক লেট করে ফেলেছি, তাড়াতাড়ি করে আমরা খাবার খেয়ে বাকিটা পার্সেল নিয়ে বাসায় চলে এসেছি। তবে ইনশাল্লাহ আবার যাব, কারণ তারা বলেছে স্যালমন ফিশ অ্যাড করবে, আর স্যালমন ফিশ তার অনেক পছন্দ। ভাইয়া ফোন নাম্বার নিয়েছে, বলেছে স্যালমন ফিশ অ্যাড করলে অবশ্যই কল করবে, তখন আবার যাবো ইনশাল্লাহ, তখন শেয়ার করব। Thanks for watching. র ভয়েস দেখেন কত রাত করেছি আমরা বাসায় ফিরতে। আল্লাহ হাফেজ।
যে আমরা এত রাতে বাসায় যাচ্ছি, চাঁদ তারা।
চার্জ নাই। দুঃখিত, ফ্ল্যাশ জ্বলবে না,
ফ্ল্যাশ জ্বলতেছে না তাই দেখাতে পারছি না, নাহলে আমাদের পায়ের স্টেপও দেখাতাম।
চার্জ নাই।
হুম।